ওক কবু ডাইনে, উই যায় বাওয়ে। একটা কাম দিলে ওর দ্বারায় হয় না।
ও আব্বা, কার সাথে কথা কস?
এ হারামজাদা, কুতি গেছলু তুই?
ও মাই, তুই না কলু গরু দুইটা ঘাস খয়া নিয়ে আয়। খাড়ায় মনে হারে যায়, দেখছেন?
তা গরু দুইটা ঘাস খয়া আনছিস?
তা ঘাস খোয়াং নাই, তস তসা হইছে ঘাস খায়া।
কই গরু দুইটে?
ও, গরু দুইটা ঘাস খাইবের দিয়ে মুই অল্প গাছের তলত বসছিলুম। গরু দুইটা তো ঘাস খায়া টমটমা, পেটত আর জাগায় নাই। তারপরে দেহং নিজে নিজে হাঁটি হাঁটি বাড়ি বুলি ঘাটা ধরছে। হুনে আসি দেহং গোয়াল ঘরের সামনত বসি আছে।
এ সুসে, তোক বাটাম পিটে করিম রে। গরু দুইটা মানষের খেতত যায়া ঢুকছিল, মানুষ নিয়ে যায়া খোয়ারত দেয়। মুই কোনো মতে হাতে ঠেঙে ধরি ছাড়ে নিয়ে আসলুং, নাহিলে এলায় মোর 20টা টেহা ফাইন লাগিল হয়। কত জ্বালা করি আনি মুই বাড়ির মধ্যে বান্ধি থুলুং।